বন্ধুরা, এসএসসি বাতিল হতেই, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতেই সাথে সাথে তিন বড় নেতা, তিন হেভিওয়েট নেতা আচমকা বৈঠক করলেন। কি বললেন, কি হলো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য এসএসসি নিয়ে, যে এসএসসির চেয়ারম্যান ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর এসএসসির চেয়ারম্যান এক বড় ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো বন্ধুরা। এমনকি একটি দুঃখজনক ঘটনা যে এক শিক্ষক চাকরি চলে যাওয়ার পরে এক শিক্ষক সুসাইড নোট লিখে আত্মহত্যার চেষ্টা। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এসএসসি মানে বুঝতে পারছেন, এসএসসি স্ক্যাম মানে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, যেখানে প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা মানে টিচার ভেঙে পড়েছে। যাদের যাদের চাকরি চলে গেছে তারা নিজের জীবনের সাথে এখন লড়াই করে যাচ্ছে যে আদৌ কি আমাদেরকে বেঁচে থাকা উচিত না বেঁচে থাকা উচিত না। এমনও অনেক শিক্ষক বলছেন যে আমরা যোগ্যতায় চাকরি পেয়েছি, আজকে আমরা নিজেদের গ্রামে গিয়ে নিজের বাড়িতে গিয়ে কি মুখ দেখাবো যে আমরা অযোগ্য বলে আমাদের চাকরি চলে গেছে, তাই না? ওনারা বলছেন যে আমরা আদৌ গ্রামে বাড়িতে ফিরে যাব না এখান থেকে অন্য কোথাও চলে যাব। তো আপনাদেরকে প্রথমত বলি যে তিন হেভি ওয়েট নেতা, হুম মানে টিএমসির তিন হেভি ওয়েট নেতা সাথে সাথে চাকরি বাতিল হওয়ার পরই তার পরের দিনই ওনারা বৈঠক করেছেন। কি বৈঠকে হলো সেটা এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে বড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় ঝাটকা লেগেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, মানে বলতে পারেন যে জোর ধাক্কা খেয়েছে। এক লহমায় চাকরি চলে গিয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষার্থী মানে শিক্ষাকর্মীর। তো বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট রায় ঘোষণার পর সাংবাদিক বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার তড়িঘড়ি বৈঠকে বসলেন রাজ্যের তিন হেভিওয়েট মন্ত্রী। Point to be noted. শুক্রবার দক্ষিণ কলকাতায় তিন মন্ত্রী বৈঠকে বসেছেন বলে সূত্রের খবর। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনও রয়েছেন জেলে নিয়োগ মামলায়। আর হ্যাঁ, আরেকটি কথা বলি, পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে যখনই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সাথে সাথে মুখ্যমন্ত্রী যখনই হুম মানে উনি নিজের মুখে মুখ্যমন্ত্রী বলছেন যে একজনের দোষে সবার উপর এই ধরনের মানে শাস্তি দেওয়া যেতে পারে না, সবাই একজনের দোষের জন্য সবাই শাস্তি পেতে পারে না। কারণ মানে এই যে পার্থ চট্টোপাধ্যায় মানে উনি প্রাক্তন শিক্ষামন্ত্রী, উনি আপাতত জেলে রয়েছেন নিজের কর্মদোষে, তাই না? তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাথে মনে পড়েছে পার্থর কথা, যে মানে পার্থ যেহেতু বিভিন্ন দুর্নীতি বা বিভিন্ন নিজের মানে কুকারনামার জন্য উনি আজকে জেলে রয়েছেন। তো ওনার কথা আজকে মনে পড়েছে যে ওনার জন্য সবাই শাস্তি পেতে পারে না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে বলছেন। এমনকি আপনাদেরকে বলি যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনও রয়েছেন জেলে। নিয়োগ মামলায় সেই ধাক্কা খাওয়া শুরু রাজ্যের। এরপর একে একে একাধিক নাম সামনে এসেছে। বর্তমানে তাদের মধ্যে অনেকেই জামিন মানে মুক্ত হয়েছেন, জামিনে ওনারা মুক্ত হয়েছেন। তবে বৃহস্পতিবারের রায়ে নতুন করে বিড়ম্বনায় পড়েছে রাজ্য। ইতিমধ্যে কলকাতা থেকে জেলায় শুরু হয়েছে বিরোধীদের বিক্ষোভ। এই আবহে বৈঠকে বসলেন তিন মন্ত্রী। সূত্রের খবর, বৈঠকে বসেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বিদ্যুৎ মন্ত্রী Arup Biswas, point to be noted, ও আরও এক মন্ত্রী। সুপ্রিম রায়ের পর কেন তড়িঘড়ি এই বৈঠকে তা কিন্তু এখনও অবধি স্পষ্ট নয়। বুঝতে পারছেন? দুজন নেতার নাম ওপেন বলা আছে, আপনাদেরকে বললাম, কিন্তু একজন নেতার নাম বলা নেই, সেটা গোপনে রাখা হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেছেন এই চাকরি বাতিলের রায় বিধানসভা ভোটের আগে একটা বড় ধাক্কা শাসক দলে মানে শাসক দলের কাছে, তাই না? তাই চাকরি বাতিল ইস্যুতে কিভাবে এগোবে তৃণমূল, সেই সমাধান সূত্র খুঁজতেই এই তিন মন্ত্রী গোপন বৈঠক করেছেন বলে মনে করা হচ্ছে। এদিকে আগামী সাত এপ্রিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে চাকরি হারাদের সঙ্গে বৈঠকে বসেছেন খোদ মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত থাকবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। সেই বৈঠকের রণকৌশল ঠিক করতে এই বৈঠক হতে পারে বলেও কিন্তু এটা মনে করা হচ্ছে। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছেন মানবিকভাবে তিনি চাকরি হারাদের পাশে থাকতে চান। কোনো দরকার নেই, কোনো দরকার নেই মানবিকতা দেখিয়ে এখন কি হবে? যাদের রোজি রুটি বন্ধ হয়ে গেছে তারা মানবিকতা নিয়ে কি করবে বলি তো? কি করবে, তাই না? তাদের সংসার কিভাবে চালাবে, এর পুরোটা দায়ভার দিদিকে নিতে হবে, তাই না? তাদের সংসার কি করে চলবে? এমনকি যাদেরকে বলা হয়েছে যে পুরো যতটা বেতন পেয়েছে সবটা ফিরিয়ে দেওয়া হবে, সবটাই দিদি দায়িত্ব নেবেন। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে এসএসসির চেয়ারম্যান হুম উনি বড় ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন সেটা এবার আপনাদেরকে বলি যে সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি যে বাতিল হয়েছে, কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দিন সাংবাদিকদের মুখোমুখি হলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি জানালেন, তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার উদ্যোগ গ্রহণ করা হবে। হুম তবে কঠিন প্রক্রিয়া এত দ্রুত সম্পন্ন করা যায় না।
যেখানে খুদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে বলেছিলেন বা বলেছেন, এই বলেছেন তিনি যে চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আবার নিয়োগ করা হবে, তিন মাসের মধ্যে আমি সমস্তটা করছি, তিন মাসের মধ্যে পুনরায় কিন্তু এই এসএসসি নিয়োগ করা হবে, মানে পরীক্ষার ব্যবস্থা আবার করা হবে। কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী এই কথাটা বললেন আগে, পরে ঠিক পরে কিন্তু এসএসসির চেয়ারম্যান উনি বলছেন যে এটা কি করে সম্ভব। হুম সিদ্ধার্থ মজুমদার বলছেন যে এটা কি করে সম্ভব, এত দ্রুত পরীক্ষা, কঠিন প্রক্রিয়া কি করে সম্ভব, এত দ্রুত হয় না। তবে তিনি বলেন, রাজ্যের তরফ থেকে চিঠি পেয়েছি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগের কাজ শুরু হবে, যুদ্ধকালীন তৎপরতায় কাজ হবে। হুম সেই সঙ্গে তিনি জানিয়েছেন, যারা যোগ্য তাদের ক্ষেত্রে নির্দেশ মেনে কিছুটা বয়সের ছাড় দেওয়া হবে, যারা যোগ্য তাদের ক্ষেত্রে কিছুটা বয়সের ছাড় দেওয়া হবে, এটা কিন্তু চেয়ারম্যান নিজে বলেছেন। আইন পরামর্শ নেওয়া হবে। হুম উনি বলেন যে ছাড় দেওয়া হবে, যার জন্য আইনের পরামর্শ নেওয়া হবে। সিদ্ধার্থ মজুমদার বলেন, সুপ্রিম কোর্টের এই রায়ে বেশ কিছু দ্বন্দ্ব রয়েছে, সেই সব দ্বন্দ্ব ও ধোঁয়াশা কাটাতে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। তিনি আরও জানান, কিছু ধোঁয়াশায় থাকায় আইনি পরামর্শের ভাবনা রয়েছে, আরও আইনি পরামর্শের ভাবনা এসএসসির। আইনি পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ করবে এসএসসি। অস্থায়ী শিক্ষক পাঠিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হবে বলে জানান তিনি। মানে স্কুলগুলো পুরো ফাঁকা, এক একটা স্কুলে মানে পনেরোটা ষোলোটা করে টিচার কিন্তু বাতিল হয়ে গেছে। এমনও স্কুল আছে যেখানে পনেরো ষোলো দশ বারো করে শিক্ষক কিন্তু বাতিল হয়ে গেছেন। তাহলে সেই স্কুলগুলো চলবে কিভাবে, তাই না? শিক্ষক ছাড়া তো স্কুল চলতে পারে না। তো যার জন্য সেই জায়গাগুলোতে এবার মানে অস্থায়ী শিক্ষক কিন্তু মানে পাঠানোর ব্যবস্থা করছেন। তো সেটাই উনি বলছেন। এমনকি প্রয়োজনে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হতে পারে। তিন মাসের মধ্যে প্রক্রিয়া মানে পরীক্ষা প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয় বলে জানান তিনি। রায়ের তিন মানে তিন মাসের মধ্যে এত দ্রুত কি করে সম্ভব? রায়ে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা নেই বলেও জানালেন এসএসসির চেয়ারম্যান। বললেন যে রায়ে এমনটা লেখা নেই, তবে মুখ্যমন্ত্রী চিঠি পাঠিয়েছেন, চিঠিটা আমি পেয়েছি, দেখা যাক আগামীতে কি হচ্ছে, সেটা নিয়ে অবশ্যই আপনাদেরকে দেব। তবে সবচেয়ে বড় কথা হলো যে এই যে এত দ্রুত কি করে সম্ভব, তার থেকেও বড় কথা হলো যারা চাকরি চাকরি নেবে বা যারা চাকরির জন্য পরীক্ষাতে বসবে তারা কি করে প্রিপারেশান নেবে এত দ্রুত, তাই না?
ভাবুন, এই চাকরি চলে যাওয়াতে কতজনের বাড়িতে মানে তারা ভেঙে পড়েছে, কতজনের বাড়ি পুরো একদম দুঃখের ছায়া চারিদিকে ছড়িয়ে গেছে। এখানে চাকরি হারিয়ে সুসাইড নোট লিখে আত্মহত্যার চেষ্টা, ইতিহাস শিক্ষিকার কাণ্ডে শিহরিত পরিবার। হুম সুপ্রিম নির্দেশে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, এই বিপুল সংখ্যার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের রায় বাগিনী হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা রুমা সিং ও রয়েছেন, রুমা সিংও রয়েছেন। বৃহস্পতিবার চাকরি হারিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন ইতিহাস শিক্ষিকা। তার এই কাণ্ডে রীতিমতো শিহরিত পরিবার, সুসাইড নোট লিখে আত্মহত্যার চেষ্টা করেছিলেন উনি। ভাবতে পারছেন কতটা মারাত্মক অবস্থা? এক একজন চিৎকার করে করে কান্না করছে, এক একজন মানে পুরোটা ভেঙে পড়েছে। ওনারা বলছেন আমরা কিভাবে চলবো। এমনও আছে স্বামী স্ত্রী দুজনে চাকরি করতেন, এখন স্বামী স্ত্রী দুজনে চাকরি থেকে বাতিল, তাহলে সংসার কি করে চলবে, তাদের বাচ্চা কাচ্চার পড়াশোনা কি করে হবে? তার চিঠিতে উঠে এসেছে পাওনাদারদের অসহ্য চাপের কথা। পয়েন্ট টু বি নোটেড, যেই শিক্ষিকা এই সুসাইড নোট লিখেছেন বা লিখতে বাধ্য হয়েছেন, উনি সুসাইড নোটে লিখেছেন যে তার চিঠিতে উঠে এসেছে পাওনাদারদের অসহ্য চাপের কথা। সঙ্গে তিনি জানিয়েছেন স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর নিজের মতো করে নিজেকে গুছিয়ে নিতে চেয়েছিলেন। স্বামীর সাথে তার সংসার আর করছে না বা তার সংসার নেই, উনি একাই নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিয়ে নিতে চেয়েছিলেন। শুরু করেছিলেন শূন্য থেকে জীবনে আসা নতুন মানুষ ও বাবা মাকে জীবনে নিয়ে দিব্যি কাটছিল তার জীবন। হুম কিন্তু চাকরি যাওয়ার পর থেকে শুরু হয় পাওনাদারদের হামলা। চিঠিতে কয়েকজনের নাম ও ফোন নাম্বার উল্লেখ করে দিয়েছেন তিনি। চিঠিতে পাওনাদারদের নাম অবধি উল্লেখ করে দিয়েছেন উনি। তিনি পাওনাদারদের চাপ সহ্য না করতে পেরে তিনি আত্মহত্যার সিদ্ধান্ত নেন। তবে শেষ মুহূর্তে তার পরিবারের সদস্যরা তাকে বাঁচিয়ে নিয়েছেন। তড়িঘড়ি ওই মহিলাকে নিয়ে যাওয়া হয় ক্যানিং মহকুমা হাসপাতালে। বর্তমানে তিনি সেখান সেখানে চিকিৎসাধীন। জানা গিয়েছে ক্যানিংয়ের রায়বাঘিনী হাই স্কুলের ওই শিক্ষিকা মেদিনীপুরের বাসিন্দা। প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর তিনি ক্যানিং এই নবপল্লী এলাকায় ভাড়া বাড়িতে থাকেন। বৃহস্পতিবার সুপ্রিম শুনানি শুনে তিনি ভেঙে পড়েন। বাড়ির মালিকের শিক্ষিকার কিছু ব্যবহারে সন্দেহ হয়। এরপরে ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয় অত চৈতন্য, মানে বুঝতে পারছেন সেই মেয়েটি বা সেই শিক্ষিকা রুম্পা। এসএসসি মামলায় দু হাজার ষোলো পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষিকা। হুম হাইকোর্টের নির্দেশ আগেই হারিয়েছে চাকরি, তবুও কোথাও না কোথাও আশা ছিল সুপ্রিম কোর্টের উপর, কিন্তু বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের নির্দেশ সমস্ত আশা তাদের জলে পরিণত হয়েছে, সমস্ত আশা নিরাশায় পরিণত হয়েছে, পুরো শেষ, সব শেষ হয়ে গেছে। ওনারা বলছেন আমরা পুরো নিঃস্ব, আর নিঃস্ব হওয়ারই কথা, কারণ যারা চাকরির উপর নির্ভর করে সংসার চালাতেন, যারা চাকরির উপর নির্ভর করে জীবনটাকে যাপন করতেন, হঠাৎ করে তাদের সেই রাস্তাটা বন্ধ করে দেওয়া মানে বুঝতে পারছেন কি অবস্থা। এর দায় কে নেবে? মুখ্যমন্ত্রীকে গিয়ে বলুন, সবাই মুখ্যমন্ত্রীকে গিয়ে ধরুন, মুখ্যমন্ত্রী কি উত্তর দেয়, কি করছেন উনি, উনি কি করছেন? তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি কিন্তু মানে মুখ্যমন্ত্রীকে পাল্টা জবাব দিয়েছেন, দারুণ জবাব দিয়েছেন উনি। হ্যাঁ, যে ধরা পড়ে গেলেন মমতা, মমতা ধরা পড়ে গেলেন। নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে নানা প্রসঙ্গ উত্থাপন করেন তিনি। হুম এমনকি নাম না করে প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করে অনেক কথাই বলেছেন, তবে এর পাল্টা দিয়েছেন সংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সংসদ মাধ্যমে বলেন, মানে তিনি সংবাদ মাধ্যমে বলেন, ওই ভদ্র মহিলা আসলে জোচ্চুরি করতে ধরা পড়ে গিয়েছিল। বুঝতে পারছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে যে ওই ভদ্র মহিলা জোচ্চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিলেন, ব্যাপক জোচ্চুরি করেছিলেন, ধরা পড়ে গেছেন। সুপ্রিম কোর্টেও বলেছে এখানে ব্যাপক দুর্নীতি আছে। আমি তো মনে করি মুখ্যমন্ত্রীর পদ থেকে ত্যাগ করা দরকার। এটা অনেকে বলছেন মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। আমাদের নেতা হুম শুভেন্দু অধিকারীও বলেছেন আমাদের এক দফা এক দাবি এক মমতার পদত্যাগ। মমতা যদি তাড়াতাড়ি পদত্যাগ করেন তো ভালো, না হলে পশ্চিমবঙ্গের মানুষ তাড়াতাড়ি তাকে ছুঁড়ে ফেলে দেবে। বুঝতে পারছেন? এদের দুর্নীতির জন্য এত ছেলের সর্বনাশ হয়ে গেল। হুম কিছু ছেলে যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদেরটাও গেল, অথচ এটা আলাদা করা যেত যেত ডিভাইড করা যেত, যারা যোগ্য যারা অযোগ্য এটা ডিভাইড করা যেত। এটা দায়ী ছিল রাজ্য সরকারের, কিন্তু রাজ্য সরকার ফেলিওর। এটা আজও আলাদা করা যায়, আমরা ক্ষমতা পাই তাহলে আমরা করে দেখিয়ে দিতে পারি। এত বড় ধাক্কা এর আগে তিনি পাননি। হুম তিনি বলতে চেয়েছিলেন কৌশল যেটা ছিল সাড়ে পাঁচ হাজার, হ্যাঁ ছ হাজারের মতো চাকরি কেনার বিষয়টি ধরতে পেরেছিলাম, আমার রায়ে তাদের বাদ দিয়েছিলাম। তারপর তাকে যারা অ্যাডভাইস দিলেন, কিছু প্রাক্তন জজ আছেন, আরও কয়েকজন আছেন, তাদের নাম বলতে চাই না এখন, হুম ওনাদের নাম কিন্তু এখন ডিসক্লোজ করা যাবে না। তারা অ্যাডভাইস করলেন আপনি যারা ঠিক মানে আপনি যারা ঠিকভাবে চাকরি পেয়েছেন আর টাকা দিয়ে পেয়েছেন তাদের তাদের জটটা ছাড়াবেন না। এ তো বোধহয় হবে সকলের চাকরি রেখে দিতে, হুম এতে বোধহয় সকলের চাকরি রেখে দিতে। কিন্তু তারা তো জানান জানেন না যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। আমাদের নেতা শুভেন্দুবাবু বলেছেন এদের এখনও ধরা যায় কারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, এটা সুপ্রিম কোর্টে ধরা পড়েছেন। হুম মানে বলা হচ্ছে যে কারা চাকরি পেয়েছেন টাকা দিয়ে, এটা কিন্তু এখনও অবধি সেটা ডিভাইড করা যাবে, সেটা ধরা যাবে, কিন্তু ওই যে হবে না। দিদি এখনও সেই বিষয়ে কিন্তু কোনো রকমের মানে কথা বলছেন না। দিদি জাস্ট বলছেন হবে, চাকরি হবে, আবার আমি চেষ্টা করছি তিন মাসের মধ্যে ইমিডিয়েট চাকরির ব্যবস্থা করছি। তবে নবান্ন থেকে মানে নবান্ন থেকে দিদি বলেছিলেন যে প্রথম হাইকোর্টে যিনি এই জাজমেন্ট দিয়েছিলেন তিনি এখন জুডিশিয়ারি ছেড়ে বিজেপির সংসদ হয়েছেন। সম্ভবত না সত্যি হয়েছেন, সাম গাঙ্গুলি না ডাঙ্গুলি আমি ঠিক জানি না, তার আসল নামটা পড়ে জেনে নেব। আজ তারা কোনো কোন মুখে বড় বড় কথা বলেন, তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না। আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে গাঙ্গুলি না ডাঙ্গুলি, ওনার টার্গেট যে ওনারাই করিয়েছেন, মানে বিজেপি করিয়েছে এই সমস্তটা। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। বন্ধুরা, এসএসসি নিয়ে বিরাট বড় আপডেট আগামীতে আসতে চলেছে। চলুন, টাটা।